আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আলিম দুই হাজার বাইশ পরীক্ষার্থী অংশগ্রহণের যাদের ত্রিশতম অ্যাসাইনমেন্টটি নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনা হচ্ছে হাদিস শরীফ, বিষয় হচ্ছে হাদিস শরীফ। আজকে তোমার ত্রিশতম অ্যাসাইনমেন্টের যে হাদিস শরীফ আছে এই নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা আনসার করবে। আচ্ছা, প্রথমে আমাদের দেখতে হবে যে বিষয় হচ্ছে হাদিস শরীফ, অ্যাসাইনমেন্ট নং পাঁচ। অ্যাসাইনমেন্টে হাদিস অ্যাসাইনমেন্টের বিষয়, অ্যাসাইনমেন্টের বিষয়টি হচ্ছে লিখবে হাদিস শরীফ। আমরা দেখতে অ্যাসাইনমেন্টে কী লিখবো। অ্যাসাইনমেন্টের শুরুতে যে বিষয় হচ্ছে হাদিস শরীফ, আর অ্যাসাইনমেন্টের বিষয় হচ্ছে হাদিসের পরিচয়, প্রকার, একটি বিশ্লেষণ। বিশেষ কোড হচ্ছে তোমাদের দুইশো দুই, আর সিন হচ্ছে আলিম দুই হাজার বাইশ। তাহলে এখন আসবো আমরা সমাধানে। এখন আমাদের প্রথমে দেখতে হবে যে প্রথমে কী দিয়েছে উত্তরপত্র, আমরা প্রথমে দেখব কী দেওয়া হয়েছে। প্রথমে আমাদের দেখতে হবে যে নির্দেশক হচ্ছে হাদিসের পরিচয়, আর আমরা প্রথমে বিষয়ে কী লিখবো, হাদিসের পরিচয়, প্রকার, একটি বিশ্লেষণ। তাহলে আমরা প্রথমে নির্দেশকে দেখব যে হাদিসের পরিচয়। তো আমরা এখন জানবো হাদিসের পরিচয়। প্রথমে আমরা দেখব উত্তর শুরু, এখান থেকে উত্তর শুরু। তাহলে আমরা প্রথমে দেখব হাদিসের পরিচয়। কোন নং হচ্ছে হাদিসের পরিচয়। তাহলে প্রথমে দেখতে হবে যে হাদিস আরবি শব্দ, আরবি অভিধান, কোরআন ব্যবহার অনুযায়ী হাদিস শব্দের অর্থ কথা, বাণী, বার্তা, সংবাদ, বিষয়, কবর, ব্যাপার ইত্যাদি। হাদিস শুধুমাত্র একটি আভিধানিক শব্দ নয়, মূলত হাদিস শব্দটি ইসলামের এক বিশেষ পরিভাষায় যে অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, বিবরণ কিংবা কথা, কাজ সমর্থন ও অনুমোদন বিশ্বস্ত নির্ভরযোগ্য সূত্র প্রমাণিত ইসলামী পরিভাষায় তাই হাদিস নামে বহিত। ব্যাপক অর্থে সাহাবীদের কথা, কাজ সমর্থন, তাবি তাবিদের কথা, কাজ সমর্থনকে হাদিস বলে। কিন্তু সাহাবা সাহাবা ও তাবি ন্যায় তবে তাবিগণের কথা, কাজ সমর্থন, বিবরণ যে কোরআন হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং বাস্তবে রূপায়ণ দৃষ্টিতে বিশেষ বিশেষণ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস, তাতে সন্দেহ নেই। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদের তাবি এবং তাবি তাবিগণের কথা, কাজ সমর্থন এই একই মূল বিষয়কে কেন্দ্র করেই প্রচলিত, সেই জন্য মোটামুটিভাবে সবগুলি হাদিস নামে অভিহিত করা হয়। কিন্তু তবুও শর্ত অনুযায়ী মর্যাদা দৃষ্টিতে এই সবের সবের মধ্যে পার্থক্য তাকেই প্রত্যেকটি জন্য আলাদা আলাদা পরিভাষায় নির্ধারণ করা হয়েছে। যথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, কাজ অনুমোদনকেই বলা হয় হাদিস। তাহলে এখন আমাদের খ নম্বর আনসার শেষ হলো। আমরা আবার দেখতে পারি ঘ নম্বর উত্তরপত্র কি দেওয়া হয়েছে। ঘ নম্বর উত্তরপত্র দেওয়া হয়েছে কি, আমাদের নির্দিষ্ট সবসময় ফলো করবো, তা হচ্ছে গিয়া সনদের দিক থেকে হাদিসের প্রকার। তো আমরা এখন দেখবো সনদের দিক থেকে হাদিসের প্রকার। তাহলে সনদ ক নম্বর উত্তর লিখবো প্রথমে সনদের দিক থেকে হাদিসের প্রকার। তাহলে হাদিস মূলত কথাটু যে সূত্র পরস্পর গ্রহণে সংকলনকারী পর্যন্ত পৌঁছেছে তাকে সনদ বলে। এতে হাদিস বর্ণনাকারীর নাম একের পর এক সজ্জিত থাকে, আর হাদিসের মূল কথা উহার শব্দ সমষ্টিকে মতন বলে।
রাবি বা হাদিস বর্ণনাকারীদের সনদ দিক থেকে হাদিস তিন প্রকার: মারফু হাদিস, মওকুফ হাদিস, মাকতু হাদিস। মারফু হাদিস যে হাদিসের সনদ বর্ণনা পরস্পরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ যে সনদের ধারাবাহিকতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস গ্রন্থ সংকলনকারী পর্যন্ত সুরক্ষিত আছে এবং মাঝে কোনো রাবি বা হাদিস বর্ণনাকারীর নাম বাদ পড়েনি, তাকে মারফু হাদিস বলে। যেমন যে সকল হাদিস বর্ণনা বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে করতে দেখেছি যে, বা কোনো সাহাবী বলেছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে এ কাজটি করেছি কিন্তু তিনি ইহার প্রতিবাদ করেন নাই। এভাবে বর্ণিত হাদিসগুলো মারফু হাদিস বলে। আর মওকুফ হাদিস যে হাদিসের বর্ণনা সূত্রে উত্তরাধিকারী সাহাবীদের পর্যন্ত পৌঁছে, অর্থাৎ যে সনদের সূত্রে কোনো সাহাবীদের কাজ, কথা বা অনুমোদন বর্ণিত হয়েছে তাকে মওকুফ হাদিস বলে। এরপর আর এর অপর নাম আসার। যেমন উমার ইবনে খাত্তাব হতে বর্ণিত, জনক ইহুদি তাকে বলল, হে আমিরুল মুমিন, আপনাদের কিতাবে একটি আয়াত যা আছে আমরা পাঠ্য করে থাকেন, তা যদি আমাদের ইয়াহি ইহুদিরা জাতির উপর অবতীর্ণ হতো তবে অবশ্যই আমরা সে দিনকে খুশির দিন বিষয়ে পালন করতাম। তিনি বললেন, কোন আয়াত? সে বলল, আজ তোমা তোমাদের জন্য দিনকে পূর্ণ করলাম এবং তোমাদের প্রতি আমার নিয়মিত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা মাইদা পাঁচ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটি যে দিনে দিনে এবং যে স্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল তা আমরা জানি। তিনি সেই দিন আরাফায় দাঁড়িয়েছিলেন, আর সেটি ছিল জুমার দিন। মাকতু হাদিস, যে হাদিসের সনদের কোনো তাবেঈ পর্যন্ত পৌঁছে তাকে মাকতু হাদিস বলে। যেমন আমর ইবনুল ইবনুল মাইমুন রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি জাহিলিয়াতের যুগ দেখেছি, একটি বানর ব্যভিচার করার কারণে অনেকগুলো বানর একত্র হয়, প্রস্তর নিক্ষেপ করে তাকে হত্যা করা করলো, আমি তাদের সাথে প্রস্তাব প্রস্তর নিক্ষেপ করলাম। বুখারী, তাওহীদ পাবলিকেশন হাদিস। তাহলে আমরা এখন ঘ নাম্বারের উত্তর শেষ, এখন ঘ নাম্বারের প্রশ্নটা দেখব। আমরা সনদের দিক থেকে হাদিসের প্রকার এটা শেষ করলাম। মতনের দিক থেকে হাদিসের প্রকার, এখন আমরা জানবো যে মতনের দিক থেকে হাদিসের প্রকার। মতনের দিক থেকে হাদিসের প্রকার, মতনের দিক থেকে হাদিসের আবার তিন প্রকার: হাদিসে মারফু, হাদিসে মওকুফ, হাদিসে মাকতু। যে হাদিসের সনদ সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে তাকে হাদিসে মারফু বলে। যে হাদিস সনদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে পৌঁছে নাই সাহাবী কেরাম পর্যন্ত পৌঁছে তাকে মাকফু হাদিস বলে। আর যে হাদিস তাবেঈ পর্যন্ত পৌঁছে তাকে হাদিসে মাকতু বলে। কোন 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 মুহাদ্দিসগণ এর সাথে আরেকটি প্রকার সংযুক্ত করেছেন, সেটি হল হাদিসে কুদসি। হাদিসে কুদসি যে হাদিসের বাব ভাষা দুটি আল্লাহ তাআলার বা তবে সেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তাকে হাদিসে কুদসি বলে। তাহলে এখন আমাদের এখন দেখব ঘ নাম্বার উত্তর প্রশ্নের আনসার উত্তর যেটা দেওয়া হয়েছে, বিশুদ্ধতার দিক থেকে হাদিসের প্রকার। এখন আমরা জানবো যে বিশুদ্ধতার দিক থেকে হাদিসের প্রকার।
বিশুদ্ধতার দিক থেকে হাদিসের কত প্রকার? আসলে বিশুদ্ধতার দিক থেকে বিশুদ্ধতার বিচারে হাদিসে তিন প্রকার। এগুলো হলো সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস। সহি হাদিস যে হাদিসের বর্ণনাকারী বর্ণনা ধারাবাহিকতা রয়েছে এবং সনদের প্রতিটি স্তরে বর্ণনাকারীর নাম, বর্ণনাকারী বিশ্বস্ততা, আস্থাভাজন, স্মরণশক্তি অত্যন্ত প্রখর, কোনো কোনো স্তরে তাদের সংখ্যা একজন হয়নি, তাকে সহি হাদিস বলে। হাসান হাদিস যে হাদিসের সহি হাদিসের সব গুণই রয়েছে, তবে তাদের স্মরণ শক্তির যদি কিছুটা দুর্বলতা প্রমিত হয়েছে তাকে হাসান হাদিস বলে। জয়ীফ হাদিস হাসান হাসান সহি হাদিসের গুণ সমূহ যে হাদিসে পাওয়া পাওয়া না যায় তাকে জয়ীফ হাদিস বলে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে অ্যাসাইনমেন্ট শেষ, তাহলে তোমরা সম্পূর্ণ কমপ্লিট পেলাম। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো, আর উত্তরগুলো আপনারা পাবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকবেন।